ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আর যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করে তারাই তো চিরন্ত সফল কাম। যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করে ফাকাদ ফাযা ফাওজান আযীমা, বাস্তবেই তারাই সফল কাম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والذين هم لأماناتهم وعهدهم راعون. قال رسول الله صلى الله عليه وآله وسلم عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قلما خطبنا رسول الله صلى الله عليه وسلم لا إيمان لمن لا أمانة له ولا دين لمن لا عهد له. হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরবাউন ইযা কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। আল্লাহ রাসূল বলেন, এমন চারটা গুণ আছে, কোন মানুষ যদি এই চার গুণের অধিকারী হয়ে যায়, রাসূল বলেন মা ফাতাকা মিনাদ দুনিয়া, আর এই চার গুণ অধিকারী হওয়ার পর তার থেকে যদি দুনিয়ার সব সম্পদ হারিয়ে যায়, রসুল বলেন তারপরেও তার কোনো দুঃখ না হয়ে যায়। এমন চারটা গুণ আছে যে এই চারটা গুণ যদি কোনো মানুষের মধ্যে এসে যায়, আর এরপরে যদি তার থেকে দুনিয়ার সব কিছু হারিয়ে যায়, তারপরেও তার কোনো দুঃখ না হওয়া চাই, কারণ এই চার গুণের উপস্থিতিতে দুনিয়ার অন্য কোনো সম্পদ মূল্যবান ও উত্তম নয়। এই চারটা গুণ কি? আল্লাহর রসুল বলেন, এক নাম্বার হলো হিফযু আমানাতিন, এক নাম্বার হলো আমানতদারিতা রক্ষা করা। দুই নাম্বার হলো রসুল বলেন সিদকু হাদিসিন, সত্য কথা বলা। তিন নাম্বার হুসনু খলিকাতিন, সুন্দর আচরণের অধিকারী হওয়া। চার নাম্বার ইফফাতু ফি তু'মাতিন, হালাল খাবার ভক্ষণ করা।
চার গুণের প্রথম নাম্বার গুণ রসুল বলেন হিফযু আমানাতিন, আমানতদারিতা রক্ষা করে চলা। এই চারটা গুণ যদিও শুনতে অনেক সংক্ষিপ্ত, কিন্তু এর ব্যাপকতা এত বেশি এত বেশি যে এর মধ্যে গোটা ইসলামটাই ঢুকে আছে। চার গুণের এক নাম্বার গুণ হল হিফযু আমানাতিন, আমানতদারিতা রক্ষা করে চলা। এই মুসলমান, আমানতদারিতা বড় দামি সম্পদ, আমানতদারিতা বড় দামি গুণের নাম। এই জন্যেই আল্লাহ তাআলা ধারাবাহিকভাবে জান্নাতুল ফেরদাউসের মালিক যারা হবেন তাদের কিছু গুণ আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের শুরুতে বর্ণনা করছেন। আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন, আল্লাহ বলেন মুমিনরা সফল কাম। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে বিনয় ও নম্র। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। দুই নাম্বার হলো যারা অনর্থক কথা, অনর্থক কাজ থেকে যারা বিরত থাকে। একজন সফল মুমিন লা ইয়ানি কথা, লা ইয়ানি কাজ কখনোই করবে না। সফল মুমিনের গুণ আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের শুরুতে বর্ণনা করেছেন। যারা সফল মুমিন তাদের ব্যাপারে আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, তারা তাদের আমানতদারিতা রক্ষা করবে, তারা তাদের আমানত এবং প্রতিশ্রুতি ওয়াদা তারা রক্ষা করে চলবে। এই জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তি হওয়ার পূর্বেই রাসূলের দুইটা গুণের ব্যাপারে মক্কার লোকেদের কাছেও রাসূলের দুইটা গুণ খ্যাতিমান ছিল। এক নাম্বার হলো হিফযু আমানাতিন, এক নাম্বার হলো আমানতদারিতা রক্ষা করে চলতো রাসূল। দুই নাম্বার হলো সিদকু হাদিসিন, সত্য কথা বলতেন। এই দুইটা গুণ রসুলের নবুয়াত প্রাপ্তি হওয়ার পূর্বেই মক্কার লোকদের কাছে খ্যাতিমান ছিল। মক্কার লোকেরাও জানতো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন মানুষ যে কোনোদিন কখনোই কারো আমানতের খেয়ানত করতেন না। এই জন্যেই মক্কার লোকদের আমানত রসুলের কাছে রাখতেন, মক্কার লোকদের জিনিস সম্পদ কথা আল্লাহ রসুলের কাছে আমানত রাখতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার লোকদের অতিষ্ঠে যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যান, তখনও আল্লাহ রসুলের কাছে মক্কার কাফেরদের আমানত ছিল আল্লাহ রসুলের কাছে। আল্লাহ রসুল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, আলী, আমি মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যাচ্ছি, আমার কাছে মক্কার লোকদের আমানত আছে, তুমি এই আমানতগুলো রাখো, এই আমানতগুলো তুমি মক্কার লোকদের কাছে পৌঁছে দিও,
এই আমানতগুলো তুমি মক্কার লোকদের কাছে পৌঁছে দিও। রসুল আমানতের ব্যাপারে এত সচেতন ছিলেন। এটা ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমানত। এই মুসলমান, আমানতদারিতা কোনো ছোটখাটো বিষয় নয়,
এত বড় বিষয়। আমানতদারিতা রক্ষা করা চলার ব্যাপারে ইসলামের মধ্যে এত কঠিনভাবে নির্দেশনা দেওয়া রয়েছে। হযরত আনাস ইবনে মালিক বলেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আনাস ইবনে মালিক বলেন, কুল্লামা খতবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে খুবই অল্প উপদেশ দিতেন। ইল্লা ক্বালা, তবে যখন তিনি আমাদেরকে উপদেশ দিতেন তিনি বলতেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু, যার মধ্যে আমানতদারিতা নাই তার মধ্যে ঈমান নাই।
হযরত আনাস ইবনে মালিক বলেন, হযরত আনাস ইবনে মালিক বলেন, আল্লাহ রাসূল বলেন, লা ঈমান লিমান লা আমানাতা লাহু,
যার মধ্যে আমানতদারিতা নাই তার মধ্যে ঈমান নাই।
সাফ কথা।
ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু, আর যার মধ্যে প্রতিশ্রুতি ওয়াদা ঠিক নাই তার দ্বীন ঠিক নাই।
এজন্য আমানতকে ছোট করে দেখার কোনো বিষয় না। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন কেরাম লেখেন যে কোনো মানুষের মধ্যে যখন আমানতদারিতা নষ্ট হয়ে যায়, তখন তার দ্বারা যখন যা ইচ্ছা সে ব্যক্তি তাই করতে পারে। কোনো মানুষের মধ্যে যখন আমানতদারিতা নষ্ট হয়ে যায়, তখন সে কোনো কাজ করতে বা কোনো কথা বলতে দ্বিধাবোধ করে না, তার দ্বারা অন্যের রক্ষিত সম্পদ এবং গোপন কথার খেয়ানত হয়, আর এর ফলে তার ইমানের মধ্যে ত্রুটি চলে আসে। আর আমাদের আমানতের কি অবস্থা?
এই জন্য মুসলমান, আল্লাহ রসুল চারটা গুণের কথা বলছেন। হিফযু আমানাতিন এক নাম্বার হলো আমানতদারিতা রক্ষা করে চলা। হিফযু আমানাতিন এক নাম্বার আমানতদারিতা রক্ষা করে চলা। দুই নাম্বার সিদকু হাদিসিন, সত্য কথা বলা।
রসুল বলেন দুই নাম্বার গুণ হলো সিদকু হাদিসিন, সত্য কথা বলা। এই মুসলমান, আজকে আমাদের সমাজের মধ্যে সত্য কথা উঠা গেছে। মানুষ সত্যকে ঘৃণা করে আর মিথ্যাকে মানুষ ভালোবাসে। এই জন্যই মানুষ আর সত্য কথা বলতে চায় না, মানুষ মিথ্যা কথার আশ্রয় নেই। এই মুসলমান, সত্য তো ওইটা সত্যই, ওইটা যতই তিক্ত হোক, আর মিথ্যা ওইটা যতই সুন্দর হোক ওইটা মিথ্যা।
কোন মুসলমান কখনো মিথ্যা কথা বলতে পারে না। মিথ্যা কথা যে এটা একটা কবিরা গুনাহ, এটা আমাদের মাঝ থেকে উঠেই গেছে। যে কোনো একটা মিথ্যা কথার সম্মুখীন হয়েছি, সঙ্গে সঙ্গে মিথ্যা কথা বলে দিয়েছি, চিন্তাও করি নাই যে এটা আকবরুল কাবাইর, বড় গুনার মধ্যে একটা গুনাহ হচ্ছে মিথ্যা কথা বলা।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো, ওয়াকুলু কাওলান সাদীদা, এবং সত্য কথা বলো।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা যারা আল্লাহ
এবং রাসূলের উপর ঈমান এনেছো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াকুলু কাওলান সাদীদা, সত্য কথা বলো।
এক নাম্বার আল্লাহকে ভয় করো, দুই নাম্বার ওয়াকুলু কাওলান সাদীদা, সত্য কথা, সদা সত্য কথা, সঠিক কথা বলো, সঠিক কথা বলো।
ইউসলিহ লাকুম আমালাকুম, যদি তোমরা সত্য কথা বলো, ইউসলিহ লাকুম আমালাকুম, আল্লাহ তোমাদের আমলগুলোকে শুধরায়া দিবেন। ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং আল্লাহ তোমাদের গুনাহগুলোকে মার্জনা করে দিবেন।
যদি তোমরা সদা সত্য কথা, সঠিক কথা তোমরা যদি বলো, ইউসলিহ লাকুম আমালাকুম, আল্লাহ তোমাদের আমলগুলোকে শুধরে দিবেন।
ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং আল্লাহ তোমাদের গুনাহগুলোকে মার্জনা করে দিবেন, আল্লাহ তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আর যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করে তারাই তো চিরন্ত সফল কাম।
যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করে ফাকাদ ফাযা ফাওজান আযীমা, বাস্তবেই তারাই সফল কাম।
এই মুসলমান, আল্লাহ রসুল বলেন, আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু
মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয় আর সত্য মানুষকে মুক্তির পথ খুলে দেয়। যদিও আজকে আমরা সত্য কথা বলতে রাজি না, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেষট্টি বছর জিন্দেগিতে কোনোদিন একটা মিথ্যা কথাও বলে নাই।
মিথ্যা কথা এটা আমাদের মধ্যে সাধারণ বিষয় হয়ে গেছে।
যখন যেভাবে যে কোনো সাধারণ কথার মধ্যেও আমরা মিথ্যা কথা বলে দেই, মিথ্যা কথা মানুষকে ধ্বংস করে, এটা বাস্তব। মিথ্যার ধ্বংস সত্যের জয়, সব সময় সত্যের জয় হয়।
যদিও এটা বিলম্বিত হয়, তারপরেও সত্যের সত্যের জয় হয় আর মিথ্যার ধ্বংস হয়।
এই জন্যই আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, এবং সত্য কথা বলো।
তাহলে দুই নম্বর গুণ হচ্ছে সিদকু হাদিসিন। একজন ইমানদার, একজন বিশ্বাসী, একজন মুসলিম মুসলমান, সে কখনো
মিথ্যা কথা বলতে পারে না।
মিথ্যা কথা আর ইমানদার একসাথে হইতে পারে না। এক সাহাবী আয়েশা আল্লাহ রাসূলের কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ,
কোন মুসলমান কি কৃপণ হতে পারে? আল্লাহ রাসূল বললেন, না,
কোন কোন মুসলমান কৃপণ হতে পারে, কৃপণতা করতে পারে।
সাহাবী আগন্তুক প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ,
কোন মুসলমান কি কাপুরুষ হতে পারে?
আল্লাহ রসুল বললেন, হ্যাঁ, কোন মুসলমান কাপুরুষ হতে পারে।
ওই আগন্তুক ব্যক্তি আবারও আল্লাহ রসুলের কাছে তৃতীয়বার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ,
কোন মুসলমান কি মিথ্যা কথা বলতে পারে? আল্লাহ রসুল বললেন, এইবার বললেন, না, কোন মুসলমান
মিথ্যা কথা বলতে পারে না।
কারণ মিথ্যা আর ইমানদার, ইমান এক জায়গায় হইতে পারে না। কারণ ইমানের অপর নাম হচ্ছে বিশ্বাস, আর বিশ্বাস বিশ্বাসী যারা, তারা কখনো মিথ্যা বলতে পারে না। আল্লাহ আমাদেরকে সদা সর্বদাই সব সময় সত্য কথা বলার তৌফিক দান করেন। তিন নাম্বার, তিন নাম্বার গুণ সিদকু হাদিসিন ওয়া হুসনু খলিকাতিন। তিন নাম্বার গুণ হলো সুন্দর আচরণের অধিকারী হওয়া,
সুন্দর আখলাকের অধিকারী হওয়া। এই মুসলমান, সুন্দর আখলাক।
আমরা অনেকে নামাজি আছি, নামাজ পড়ি ঠিক, কিন্তু সুন্দর আখলাকের এই বিষয়গুলো আমরা গুরুত্ব দিতে চাই না। নামাজ পড়ে আসছি, কিন্তু নামাজ পড়ে বের হয়েই একজন মানুষের সাথে ঝগড়ায় লেগে যায়।
নামাজ পড়ি কিন্তু আমার মুখের ভাষা সুন্দর না, নামাজ পড়ি কিন্তু আমার জবান দ্বারা মানুষের গীবত আসে।